আচ্ছা, বললাম আপনি হঠাৎ করে আজকে হসপিটালে, মাথাভাঙা সরকারি হসপিটালে কী ব্যাপার ভর্তি?
আমি আজকে মাথাভাঙা শহরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আগামী বাইশ তারিখের জেলা প্রোগ্রামে আমি কর্মসূচি নিয়েছিলাম। সেই কর্মসূচিতে উপলক্ষ করে আমি ফুলবাড়ি থেকে বিভিন্ন জায়গায় কুচবিহার ডিস্ট্রিক্টে সেই প্রোগ্রামগুলোতে শুনেছিলাম যে আগামী বাইশ তারিখে যাতে আমাদের বিক্ষোভ কর্মসূচিটা সফল হয়।
হুম।
সেই সফলকে কেন্দ্র করতে গিয়ে আমি আজকে ফুলবাড়ি বাজারে যাই।
হুম।
সেখান থেকে আসার পথে ঘোকসাডাঙ্গা জয়ন্তীরহাট মোড়ে মনু এবং গদাই নামে একটা ছেলে
হুম। হুম।
কুড়ালে ডানটা দিয়ে আমাকে পিছনে বাড়ি দেয়।
হুম।
সঙ্গে সঙ্গে ততক্ষণাৎ আমার যে গাড়ির ড্রাইভার, সে আমার যে বেগতিক অবস্থা দেখে মাথাভাঙা এমজিএন হাসপাতালে নিয়ে ভর্তি করে।
হুম।
আমি ভারত ভারতীয় জাতীয় কংগ্রেসের মাথাভাঙা দুই নং ব্লক সেবা দলের সভাপতি।
নাম কি আপনার?
আমার নাম আইজুল হক।
কী দায়িত্বে আছেন?
আমি মাথাভাঙা দুই নং ব্লক সেবা দলের সভাপতি।
আচ্ছা, এখন কি অবস্থায় আছেন?
আমি বর্তমান অসুস্থ, হয়তো ডাক্তারবাবু বলতে পারবে, আমি সেটা আমার বিষয়ে জানা নেই।
তো ট্রিটমেন্ট চলছে তো?
হ্যাঁ, আপাতত আমাকে স্যালাইন লাগাচ্ছে ডাক্তারবাবু, একবার মাসিরা এখানে আমাকে স্যালাইন লাগাইয়েছে।
আচ্ছা।
এখন কতটুকু কী হয় সেটা ভবিষ্যতের বিষয়।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে বেটাকে পাঠান।